হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আমার সানডের যেটা ডিনার মেনু ছিল সেটা শেয়ার করব। ছিল খুবই সিম্পল একটা মেনু, কিন্তু খুবই টেস্টি আর নিরামিষ ছিল। আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি। আর কি ছিল কি বানিয়েছিলাম তোমরা দেখতেই পাচ্ছ। আমি সানডে রাত্রিবেলায় বানিয়েছিলাম হচ্ছে ফুলকো ফুলকো খাস্তা লুচি আর একটা তরকারি বানিয়েছিলাম। তরকারিটা আলুর ছিল, কিন্তু একেবারে কম আলু দিয়ে, অল্প কটা আলু দিয়ে কিন্তু আমি অনেকটা তরকারি বানিয়েছিলাম। আর খেতে দুটোই মানে কম্বিনেশন দুটোর একদমই দারুণ ছিল, খুবই টেস্টি। দোকানে যেরকম পাওয়া যায় না মিষ্টির দোকানে, সেরকমই পুরো খেতে হয়েছিল। আর লুচিটাও খুবই খাস্তা হয়েছিল। তো তোমরা এখানে দেখলে আমি এখানে নিয়েছি এক কাপের একটু কম, মানে ওই ধরো এক কাপ থেকে দুধ কি তিন চামচ কম সুজি নিয়েছি। আর সাথে নিয়েছি সেম কাপেরই আড়াই কাপের মতন ময়দা। এইটা মানে ওয়ান ফোর্থ কাপ ধরো সুজি নিয়েছি আর আড়াই কাপ ময়দা নিয়েছি। নিয়ে কিন্তু তার মধ্যে আমি এক চামচ নুন, সরি এক চামচ চিনি আর প্রয়োজন মতন নুন নিয়েছি। নিয়ে ভালো করে শুকনোগুলো মাখিয়ে নিয়ে এক চামচ দিয়েছি ধরো রিফাইন্ড তেল ময়নের জন্য। ময়নটাকে কিন্তু ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে, আর বেশি তেল দেওয়ার দরকার নেই ময়নে, এক চামচের মতন তেল দিলেই হয়ে যাবে। দিয়ে কিন্তু এখানে আমাদের আটাটাকে একদম একটু নরম নরম করে মাখতে হবে। আমরা জানি লুচির আটাটা শক্ত মাখতে হয়, আর মানে রুটি বা পরোটার আটার থেকে, কিন্তু এটাতে যেহেতু সুজি দেওয়া আছে এটা কিন্তু শক্ত করে প্রথমে মাখলে হবে না। শক্ত করে প্রথমে মাখলে কিন্তু পরে একদম হার্ড হয়ে যাবে আটাটা, সেটা বেলতেও পারবে না, লুচিটা ভালো হবেও না আর ফুলবেও না। তো সেই জন্যই বলছি, আমি কিন্তু দেখো ভালো করে ঠেসে ঠেসে আটাটাকে মেখেছি। একটু আমি আটার ক্লিপ বাদ দিইনি, পুরো আটার মাখার ক্লিপটাই অ্যাড করেছি। আমি ভালো করে কিন্তু জল দিয়ে ভালো করে ঠেসে ঠেসে মেখেছি। তারপরে উপর থেকে তেল দিয়ে দিয়েছি আবারও অল্প করে, একদমই সামান্য তেল দিয়ে কিন্তু আমি এ দেখো মাখিয়ে এটা রেখে দিয়েছি। এটা এখনও পর রেখে দিতে হবে কম করে আমাদের এক ঘন্টার জন্য ময়দাটা। তোমরা চাইলে উপর দিয়ে ভিজে কাপড় মুড়িয়েও রাখতে পারো। আমি একটা বাটি উল্টো করে রেখেছি। আর বাই চান্স যদি তোমাদের কাছে টাইম নেই হাতে, জলদি জলদি বানাতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা একটু গরম জল দিয়ে আটাটা মাখতে পারো, তবে কিন্তু ওইটা তোমার নরম হয়ে যাবে সুজিটা তাড়াতাড়ি। তো ওটা তো আটাটা তো দেখলেই তোমরা আমরা কেমনি করে মাখলাম, মেখে আমি ওটা সাইডে রেখে দিয়েছি। এখানে আমি তিনটে টমেটো, এক টুকরো ছোটো টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আদাটা একদমই কম নেবে, আদা বেশি দেওয়ার দরকার নেই। ওটাকে কিন্তু আমি পেস্ট করে নিয়েছি। আর আলু আমি একদমই যেগুলো দমের আলু বানানো হয় না, সেই আলু চার পাঁচ পাঁচটা ছটার মতন আলু হবে আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো নিয়েছি। আলুগুলো আগের থেকে আমাদের সেদ্ধ করে নিতে হবে।
আর এখানে দেখো আমি কড়াইয়ে একদমই অল্প এক চামচেরও কম কিন্তু সর্ষের তেল নিয়েছি। তেলের মধ্যে আমি এখানে জিরে ফোড়ন দিয়েছি, দিয়েছি একটা শুকনো লঙ্কা আর হিং। ফোড়নটা ভালো করে হয়ে যাওয়ার পরে আমি এখানে যে পেস্ট করে রেখেছিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটাকে কিন্তু এখানে দিয়ে দেবো। দিয়ে আমাদের এখানে নাড়তে হবে মশলাটা একটুখানি। আমি দু মিনিটের মতন গ্যাসটাকে বাড়িয়েই, গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই আমি এখানে কষাচ্ছি। দু মিনিট কষানো হয়ে গেলে মিক্সির জারটা ধুয়েই কিন্তু আমি সেই জলটা দিয়ে দিয়েছি, এবার সেটার মধ্যেও মশলা লাগা ছিল। আচ্ছা, এখানে আমাদের কষানো হয়ে গেছে। দু মিনিট মতন ভালো করে দু তিন মিনিট আমি কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে কিছু শুকনো মশলা দিচ্ছি, যার মধ্যে মশলা বলতে বিশেষ কিছু মশলা আমি দেবো না। দিয়েছি এখানে আমি দেড় চামচ ধনে গুঁড়ো, আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি ঝাল লঙ্কা দিইনি কেন আমি কাঁচা লঙ্কা পেস্ট করেছি বলে। আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি ছোটো চামচের এক চামচের মতন, হলুদ দিয়েছি সামান্য, নুন দিয়েছি প্রয়োজন মতন। আর দেবো আমি এখানে এক চামচ গুড় পাউডার। আমি গুড় পাউডার দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু চিনি দিতে পারো, কিন্তু একটু কিছু দিও তবে, কারণ টমেটোটা একটু বেশি দেওয়া আছে, টক টক লাগবে, ব্যালেন্সের জন্য একটু কিছু দিও। আর দেখলেই তোমরা অল্প করে কাসুরি মেথি দিয়েছি, দিয়ে কিন্তু এই মশলাগুলো আমাদের আবারও দু চার মিনিটের জন্য কিন্তু ভালো করে কষে নিতে হবে। তেল তো সাইড থেকে বেরোবে না, কেন তরকারিটাতে একদমই কম তেল দেওয়া হয়েছিল, কিন্তু গন্ধটা বুঝতে পারবে তোমরা, আদা টমেটোর যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে, গন্ধটা অন্যরকম একটু সুন্দর গন্ধ বেরোবে। এটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে দেখো দু গ্লাস ভরে ভরে জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু তরকারিতে বেশি পড়বে, আলুর তরকারি কিন্তু আলুটা একদমই কম দেওয়া হবে এখানে, আলু কিন্তু বেশি পরিমাণে দেবে না, জলটা কিন্তু আলু দ্বিগুণ তিনগুণ থাকবে এটাতে, একদম রসা রসা তরকারি থাকবে, কিন্তু তারপরেও যখন ঠান্ডা হয় তাও তরকারিটা একটু চাপ চাপ হয়ে যায়। আচ্ছা, এই তরকারিটা জল দিয়ে আমরা ফুটতে দেবো দু থেকে তিন মিনিট। ততক্ষণে আমরা আটাটার কাছে একবার চলে আসি। দেখো আটাটা কিন্তু অনেকটা নরম হয়েছে। এখন কিন্তু আমরা আবার আটাটাকে ভালো করে আরেকবার ঠেসে নেবো। এখন জল বা ময়দা বা তেল কিছুই আমরা আর লাগাবো না এর মধ্যে। হাতে দেখো বা বাসনে দেখো আটাটা কিন্তু একটুও লাগছে না, এটাতেই বোঝা যাচ্ছে আমাদের আটাটা একদম পারফেক্ট ভালোভাবে সুন্দরভাবে মাখা হয়েছে। এরকমই মাখতে হবে। প্রথমে জলের আন্দাজটা একদম দিতে হবে। দেখো কতটা আটাতে কতটা জল, এটা কিন্তু আন্দাজ কেউ কোনোদিন সঠিকভাবে বলতে পারবে না, না আটা কীরকম সুজি কীরকম সেই হিসেবে জলটার পরিমাণ কম বেশি হতে পারে। এখন আমি বলে দেবো আমার এক গ্লাস লেগেছে, তোমার হয়তো এক গ্লাসে অনেক বেশি নরম হয়ে গেছে, তো সেই জন্য জলটা কিন্তু বুঝে বুঝে দেবে। আর একবার ফাঁকে আমরা কিছুক্ষণ হয়ে গেছে তরকারি এতক্ষণ, তারপর আমরা একবার কিন্তু আরেকবার ঠেসে নিলাম আটাটাকে ভালো করে। তার এখনও কিন্তু আমাদের লুচি এখন আমরা করব না, আরও পরে করব। আটাটাকে আবার আমরা সাইডে করে দেবো। দেখো আমার কিন্তু দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি আমি ঝোলটা। ঝোলটা ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু আমি সেদ্ধ আলুগুলোকে এরকম হাতের সাহায্যে ভেঙে দেবো, ভেঙে ভেঙে ঝোলের মধ্যে দিয়ে দেবো। যতগুলো আলু আমি পাঁচটা কি ছটা আলু নিয়েছিলাম ছোট ছোট, দু অর্ধেক করে কেটে আমি সেদ্ধ করেছিলাম বলে এখানে অনেকগুলো মনে হচ্ছে, কিন্তু অনেকগুলো আলু আমি নিইনি। আর তোমরা যদি বড় সাইজের আলু নাও তবে কিন্তু একটা বা দেড়টাই আলু নিও, বেশি আলু দিলে কিন্তু টেস্টটা এরকম হবে না। তোমরা একবার এই তরকারিটা, আমি কিন্তু বলবো তোমাদের একবার অবশ্যই এই কম্বিনেশনটা বানিয়ে দেখো, দারুণ খেতে হয়, এত বেশি টেস্টি হয় না, একদম টক টক মিষ্টি মিষ্টি একটা টেস্ট, আর ঝালের পরিমাণটা একটু বেশি থাকে, তো দারুণ টেস্টি হয়। আমি আলু দেওয়ার পরে দেখো আমার মনে হচ্ছিলো চাপ চাপ বেশি, তাই জন্য আমি কিন্তু আরও আধা গ্লাসের মতন জল দিয়েছি। দিয়ে আমি এখানে নুনটা একটু টেস্ট করে নেব, কারণ আমার মনে হচ্ছে নুন একটু কম হতে পারে। তো হ্যাঁ, সত্যিই নুনটা একটু কম ছিল, তো আমি এখানে কিন্তু পরিমাণ মতন আবার একটু নুন দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি এখানে একটু এক চামচ, ছোটো চামচের এক চামচের মতন গরম মশলা গুঁড়ো দেব। দিয়ে এটাকে আবার আমি দু মিনিটের মতন ফুটতে দেবো আলুর সাথে, যেন আলুর মধ্যে টেস্টটা ভালোভাবে চলে আসে ঝোলের তরকারির। দু মিনিট ফুটার পরে কিন্তু আমি এখানে উপর থেকে ধনে পাতা কুচি, কিছু ছিল আমার কাছে ধনে পাতা, আমি ধনে পাতা কুচিটা দিয়ে দিয়েছি। আর একটু বেশি ধনে পাতা হলে ভালো হতো। দেখো ধনে পাতা দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম এক মিনিটের মতন। দেখো তরকারিটা আমাদের কত সুন্দর হয়েছে, আমি কতটা জল দিয়েছি, আর দেখো তারপরেও কিন্তু জল কিন্তু অত নেই। এরকম স্টেজেই কিন্তু আমাদের এটা বন্ধ করে দিতে হবে, তাছাড়া কিন্তু ঠান্ডা হলে একদমই আলুতে জল টেনে নেবে। তো তোমরা দেখলে এখানে কিন্তু আমাদের তরকারিটা রেডি হয়ে গেছে। আমি তরকারিটা সাইড করে দিয়েছি। এরপরে কিন্তু আমরা এরপর লুচির প্রসেসে চলে আসব। আমি তেলটাকে আগে গরম করতে বসিয়ে দিয়েছি। রিফাইন তেল নিয়েছি আমি লোহার কড়াইয়ের মধ্যে, ওটাকে আমি গরম হচ্ছে ততক্ষণ আমি দেখো লেচি কেটে নিয়েছি। দিয়ে আমি এখানে বেলে নেব কটা লুচি আগে। আমি না একটা করে বেলে একটা করে ভাজতে ওরকম করে পারি না, আমার লুচিটা পুড়ে যায়। তো আমি কি করি, প্রথমে পাঁচ সাতটার মতন বেলে নিই, তারপরে ভাজি। তো তোমরা তোমাদের সুবিধে হিসেবে করবে। আমি কিন্তু এখানে লুচিগুলো বেলে নেব কটা। এই লুচিগুলো বেলতে কিন্তু তেল বা আটা ময়দা কিছুরই ব্যবহার করতে লাগে না, এত সুন্দর যদি সুন্দরভাবে মাখা হয় তবে। তো এখানে আমার কটা লুচি বেলা হয়ে গেছিলো, তো আমি এখানে তোমাদের ভেজে দেখাচ্ছি। প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে, একটাও না ফোলা হবে না। তো এই দেখো কি সুন্দর ফুলছে। আর সাইড থেকে যদি তোমাদের ফুলতে অসুবিধা হয় তো এরকম কিন্তু সাইড থেকে তোমরা লুচির উপরে তেল ছিটাতে পারো, তবে কিন্তু লুচিগুলো ফুলে যায় সহজেই। তো আমি দুটো, একটা একটু ফুলে যাচ্ছে, তারপরে আবার একটা দিচ্ছি, যেহেতু আমার কড়াইটা ছোট একসঙ্গে বেশি আসবে না তাই জন্য। তো দেখো আমি এখানে ভেজে ভেজে তোমাদের দেখাচ্ছি, প্রত্যেকটা লুচি কিন্তু পারফেক্টলি ফুলেছে, একটাও কিন্তু না ফুলা হয়নি। আমি আরেকটা তোমাদের ভেজে এখানে দেখিয়ে দিচ্ছি।
তো এইভাবেই কিন্তু আমি সব কটা লুচিকে ভেজে উঠিয়ে নিয়েছিলাম। লুচিগুলো ভীষণই খাস্তা হয়েছিল। খাস্তা হওয়ার জন্য মেন কারণ হচ্ছে সুজি, কিন্তু বেশি সুজি দেবে না। সুজির পরিমাণটা বেশি হয়ে গেলে বা সুজিটা যদি রেস্ট মানে প্রপার টাইম রেস্ট না পায় তবে কিন্তু লুচিটা এরকম পারফেক্ট হবে না। তো এখানে দেখো আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, দেখলেই বুঝতে পারবে কতটা খাস্তা হয়েছে। খাস্তা হলেই এরকম হয়, আশা করি তোমরা সকলেই জানো। ওপরের লেয়ারটা দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে। আমরা কিন্তু ময়ানেও খুব একটা তেল দিইনি, তারপরেও কিন্তু এটা লুচিটা পারফেক্টলি খাস্তা হয়েছে। তো আমাদের কিন্তু তৈরি এখানে ফুলকো ফুলকো খাস্তা লুচির সঙ্গে আলুর তরকারি, দুটোর কম্বিনেশন একদম অসাম, মাস্ট ট্রাই রেসিপি। আমি অবশ্যই বলবো তোমাদের ট্রাই করতে। তোমরা শুনলে আওয়াজটা কত সুন্দর বেরোচ্ছে, এটাতেই তোমরা নিশ্চয়ই ইয়ে হচ্ছে যে কতটা খাস্তা হয়েছে। আচ্ছা, আমি একটু দোকানে যেরকম করে দেয় সেরকম করে একটা সার্ভ করেছিলাম। প্রথমে একটা লুচি নিয়েছি, তারপরে সামান্য একটু বিট নুন ছড়িয়ে আরেকটা লুচি নিয়েছি, তার উপরে তার উপরেও একটু সামান্য বিট নুন দিয়ে আলুর ঝোলটা দিয়েছি। এরকম করে একবার খেয়ে দেখবে তোমরা, যদি কখনো না খেয়ে থাকো, দারুণ লাগে খেতে, টেস্টটা না জাস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো আমার তো রবিবারের ডিনারটা বেশ সুন্দর হয়েছিল, সিম্পলের মধ্যেও দারুণ। আর এখন শ্রাবণ মাস চলছে, তোমাদের মধ্যে অনেকেই হয়তো নিরামিষ খাচ্ছ, তো তোমরা একবার ট্রাই করে দেখতেই পারো এটা। তো কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপিটা? আর দেখো তরকারিটা দেখো, আমি ক্লোজ আপ দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে দেখতে, যত সুন্দর খেতেও তত সুন্দর হয়েছিল। তো দুটো রেসিপির মধ্যে একটা রেসিপিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করো বেশি বেশি করে, আর কমেন্টের মাধ্যমে তোমাদের ফিডব্যাক আমার সঙ্গে শেয়ার করবে। তো আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.